হ্যাঁ ভাই, কার্টুন কি সবে মানে মেশিনই দিয়ে দিল, একা একাই ও ঢুকে সোজা হয়ে যায়। হ্যাঁ ভাই, গরম বৃষ্টি নাই, এ সবসময় এই কাজে করা লাগে। হ্যাঁ,
প্রচুর প্রচুর, বাইরে অনেক গরম।
এই আপনার এখানে কতটুক পর্যন্ত ঢোকে এটার ভিতরে?
এখানে পাঁচশো সাতশো কেজি মতো।
সাতশো কেজির মতো। হ্যাঁ, কিন্তু সব তো সুইজে হয়। হ্যাঁ
গরম, বাইরে প্রচুর গরম।
হুম ভাই, এই গরমটা না আসলে ভাই বাংলাদেশের কেউ কিন্তু বোঝে না যে আসলে এখানে কেমন গরম হইতেছে, কিভাবে কাজ হয়। আপনার বেতন পরে কত ভাই এইখানে?
আর বেতন পনেরোশো টাকা।
পনেরোশো। আপনি কি কোম্পানির আন্ডারে, এই মার্কেটের আন্ডারে,
না, আমি সাপ্লাই।
সাপ্লাইয়ের? আপনার কয় ঘন্টা পরে ডিউটিটা?
বারো ঘন্টা।
বারো ঘন্টা পরে। খাওয়া দাওয়া আপনার এখানে হয় নাকি রুমে?
খাওয়া নিজের।
আসছেন
আমি আসছি দেড় বছর হয়েছে।
দেড় বছর হয়েছে। ও আচ্ছা আচ্ছা।
মক্কাতে, মক্কা মিনাতে,
মক্কা ছিলেন? মক্কা কোথায় ছিলেন?
মিনাতে যেখানে বড় হজ হয়।
মিনা। ও আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি ওই জায়গা ছিলেন। হ্যাঁ, চলে আসলেন।
ওখানে কাজ শেষ, দুই মাসের জন্যই কন্ট্রাক্ট ছিল, দুই মাস কাজ শেষ।
ও, আর এই এইটা আপনার সাপ্লাই আন্ডার, আপনার যে কোনো জায়গা দিতে পারে, যে কোনো জায়গা।
হ্যাঁ,
এইখানে কি আপনি সময় মতো বেতন পাই যাচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
মাসে কত তারিখে আসে আপনার বেতন?
মাসে পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে।
পঁচিশ থেকে সাতাশ তারিখে, মানে মাস হওয়ার আগেই চলে আসে টাকাটা।
না না না, প্রত্যেক মাসে পঁচিশ সাতাশ তারিখে
তার মানে এক মাসের টাকা এক্সট্রা ধরে রাখে তারা।
একটা ধরে রাখে।
ও, এইটা হচ্ছে গিয়ে ভাই বিদেশের জীবন। তাতে আপনার পনেরোশো টাকার মাসে আসে, বাংলাদেশে কত টাকা আসে? প্রায়
বাংলাদেশের আপনার আটচল্লিশ হাজারের মতো।
আটচল্লিশ হাজারের মতো বাংলাদেশে আসে। আর যেখানে আপনার খাওয়ার জন্য চলে যায় হচ্ছে প্রায় দশের মতো চলে যায়।
খাওয়ার জন্য দশ হাজারের মতো যায়,
আর থাকার জন্য
থাকার টাকা দিতে হয় না।
দিতে হয় না, তারা রাখে। হ্যাঁ হ্যাঁ, থাকা আপনার খাওয়ার জন্য ইনশাল্লাহ দশ হাজারের মতো হয়ে যায়। আর এক্সট্রা যে হালকা আউট মাউট যে খরচ আছে সেটা মিলে পাঁচ হাজার ধরা যায় বাংলাদেশে।
হুম, ভালো আছে, আল্লাহ ভালো রাখছে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
দোয়া করেন বাকি দিনগুলো যেন সঠিকভাবে শেষ করতে পারি।
যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইখানে আপনার বাসাটা কি আশপাশেই নাকি অনেকটা দূরে ভাই?
বেলা হচ্ছে এখান থেকে তিরিশ কিলোমিটার,
এইখান থেকে তিরিশ কিলোমিটার। এই আর ভাই এটা তো অনেক দূরে, এটা আপনাদের নিয়ে যায় নিয়ে আসে কিভাবে?
যেদিক ছানাই মানে বাসে করে
বাসে করে নিয়ে যায় নিয়ে আসে, এটা কোম্পানির আন্ডারে।
কোম্পানির
তাহলে বারো ঘন্টা, এক ঘন্টার এক ঘন্টা খালি আসতে যাইতে লাগে,
যাওয়া আসা দুই ঘন্টা যাইতে লাগে, আর এখানে ডিউটি করে বারো ঘন্টা।
দুই ঘন্টা। আর এইখানে এসে আবার ডিউটি করা লাগে বারো ঘন্টা।
এই চোদ্দ।
ঠিক আছে, এইখানে আমি এখন আছি রিমালের কাছে, ঠিক না ভাই?
হুম,
একদম রিমালের কাছে। আর এইখান থেকে উনি যাবে একদম জেদিত সানায়া, মানে এইখান থেকে প্রায় একুশ বিশ একত্রিশ কিলো বত্রিশ কিলো, পুরো তিরিশ কিলো বত্রিশ কিলো, ঠিক আছে।
তিরিশ কিলোমিটার।
এরপরে যাইয়া আবার রান্না করে খাওয়া লাগে, হ্যাঁ তারপরে খাবে,
গোসল করব, রান্না করব, তারপর খাবো। খাওয়া দাওয়ার পর পরিবারের সাথে কথা বলবো।
কথা বলবে,
বলতে বলতে ছয়টা সাতটার মতো বাজে যায়, ঘুম হয় না। সাত ঘন্টা ছয় ঘন্টা পাঁচ ঘন্টা ঘুম হয়।
হুম পাঁচ ঘন্টা ছয়।
এই তো আমাদের প্রবাসী জীবন।
তারপরেও অনেকে বলবে যে ভাই ফোন this না, কি বড় লোক হয়ে গেলি নাকি। বারো ঘন্টা ডিউটি করার পরে এরপরে যাতায়াত যাতায়াত সে দুই ঘন্টা আড়াই ঘন্টা চলে যায়, হাজারো এরকম লোক আছে। তারপরে যে গোসল আর খাওয়া মানে রান্না করে যে খাবে তার জন্য এক ঘন্টা দুই ঘন্টা লাগে যায়, কি ভাই দুই ঘন্টা অবশ্যই লাগে যায় অ্যাভেলেবেল।
অবশ্যই দুই ঘন্টা, দুই ঘন্টা বেশি লাগে।
আর এরপরে কয় ঘন্টা ঘুমাবে এটা আপনারা হিসাব করে নেন। জিনিসটা আপনারা কেউ কয় নাকি?
হ্যাঁ অবশ্যই বলে, আমার বোন বলে, আমার বাবা বলে, আমার দুলাভাই বলে যে ফোন ধরিস না কেন, আমরা তো ঘুমে ব্যস্ত থাকি,
কে বলে এটা একটুখানি বলেন না, এটা একটা বড় অভিযোগ। হ্যাঁ হ্যাঁ তখন আবার বলে না যে কি ঘুমাস নাকি,
কখন ফোন ধরবা কখন, হ্যাঁ কি ঘুমাস নাকি, কি করিস, ফোন ধরিস না কেন, কোনো সমস্যা নাকি, পরে ফোন।
হ্যাঁ না আবার ওই আরেকটা ডায়লগ মারে না, ভাইয়া মা বাবা তুই দেশে যাওয়ার পরে আর ফোন this না, এটা এটা বলে না ভাই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এটা যারা বলে তাদের জন্য এই ভিডিওটা, বুঝছেন যে কত কষ্ট। আর এই যে রোদ্দুরের ভিতরে, ঠিক আছে, এই যে আসি গাটা ঘামাই যাওয়ার পরে আবার একা একা শুকাই যায়, ঠিক আছে, এমনি এমনি শুকায় না ভাই, গরমে শুকাই যায়। সে না আসলে অসম্ভব।
আমি জীবনে রান্নাই করিনি, বাংলাদেশে থাকতে আমি কোনোদিন রান্নাই করিনি। এখানে আসলে মাশাআল্লাহ আমি সবকিছু রান্না করা শিখে গেছি।
না ভাই, এটা আসলে গর্বের কথা।
কোনোদিন আমি রান্না করিনি, মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমি সব রান্না শিখে গেছি।
কোন সময় হুম
আলহামদুলিল্লাহ
মাশাল্লাহ ভাই, কিন্তু ভাই এটা যেমন গর্বের কথা, এটা কিন্তু অনেক একটা কষ্টের কথা।
কষ্টেরও
সারাদিন পর যে রান্না করাটা কতটা কষ্টের, এটা জীবনে বইলে বোঝানো যাবে
এই এই বারো ঘন্টা ডিউটি করে যাওয়ার পর যে রান্না করা, আগে যদি জানতাম এই প্রবাসে আসতাম, কারণ এই বারো ঘন্টা ডিউটির পর আবার রুমে যেতে হয়, রুমে যায় গোসল করা লাগে, নিজের রান্না নিজে করতে হয়। আগে বাড়িতে ছিলাম, কোনোদিন রান্নাই করিনি, আর এখন এখানে এসে রান্না করতে হয়, নিজের কাপড় নিজে ধুইতে হয়। অনেক কষ্ট রে ভাই। বউ চুল বাবা মা সবাইকে দেখতে পাবেন। আর এখানে যদি আমরা মারাও যাই, আমাদের লাশ দেশে যাবে নাকি তার কোনো ঠিকানা নেই।
ঠিকানা নাই। তখন তো যখন মারা যাবে একটা যেটা বলে টাকার মেশিন, তখন তো কেউ এইটার জন্য যে তাকে তার কাছ থেকে যে টাকা নিছে, কখনো তার লাশ আনার জন্য এরকম কোনো ট্রাই করে না।
হ্যাঁ না, কোনো ট্রাই করে না, কোনো ট্রাই করে না।
কেউ করে এখন পর্যন্ত? কেউ করে না। তাহলে ভাই বিদেশিরা যারা,
বিদেশিরা অনেক কষ্টের জীবন এটা। আপনারা ভালো করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা সহি সালামতে আবার মায়ের চল মায়ের বুকে ফিরে যেতে পারি, এটাই আপনাদের কাছে আমাদের আশা।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।